বাংলাদেশে যেন তেন একটা তথাকথিত নির্বাচন হোক, এটা আমি জুলাই মুক্তিযোদ্ধার একজন পিতা হিসেবে আমি কখনো কামনা করব না। সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে এই নির্বাচনটা অনেক বড় প্রশ্নবোধক হবে।
একজন খ্যাতিমান বক্তা, আলোচক হিসেবে এবং সবচেয়ে বড় গর্বের বিষয়, আপনি একজন জুলাই যোদ্ধার পিতা, আপনার সন্তান এই জুলাই আন্দোলনে আহত হয়েছে এবং এই আমরা জানি যে মাথায় ২১টা শিলি পড়েছে, আহত অবস্থা বেঁচে আছেন। এই একজন জুলাই যোদ্ধার পিতা হিসেবে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমান সরকারের দেশ পরিচালনার ক্ষেত্রে আপনি কতটুকু ব্যর্থতা মনে করেন, কতটুকু সফলতা মনে করেন এবং এই যে নির্বাচনের আয়োজন, এটাকে আপনি কিভাবে দেখতে চান?
জি, ধন্যবাদ সম্মানিত সাংবাদিক ভাই। আমার ছেলে মুয়াজ মেহরান, আমার ছেলে মুয়াজ মনোয়ার তামিরুল মিল্লাতে লেখাপড়া করে। সে যাত্রাবাড়ি চৌরাস্তায় ৪ আগস্টে দুর্বৃত্তদের হাতে যেভাবে আহত হয়েছে, ২১টা সেলাই লেগেছে। আমার ছেলে তো যাক একটু সুস্থতার দিকে যাচ্ছে, অনেকে আছে জীবন দিয়েছে, মৃত্যুর মুখোমুখি হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, হাত পাও বিকলাঙ্গ হয়েছে। এত কিছু করার পেছনে যেমন আবু সাইদ বুক পেতে দিয়েছে, পানি লাগবে কি পানি, মুগ্ধ জীবন দিয়েছে। এখন এত আন্দোলন সংগ্রাম রক্তের পরও যে সরকার বাংলাদেশে এসেছে, আমি এটা নেগেটিভ কিছু বলবো না। বিশেষ করে ডক্টর ইউনূসকে আমি অসংখ্য ধন্যবাদ যে এই বয়সে তিনি বাংলাদেশের হাল ধরেছেন এবং হাল ধরতে রাজি হয়েছেন। পরবর্তী সময় যে নির্বাচনের কথাগুলো আসছে, সংস্কারের কথাগুলো আসছে, বাংলাদেশে যেন তেন একটা তথাকথিত নির্বাচন হোক, এটা আমি জুলাই মুক্তিযোদ্ধার একজন পিতা হিসেবে আমি কখনো কামনা করব না। একটা সুন্দর নির্বাচন হোক, নিরপেক্ষ নির্বাচন হোক, এবং নির্বাচনটা যেন সম্পূর্ণরূপে রক্তমুক্ত হয়, দূষণমুক্ত হয়, আক্রোশ এবং জিজ্ঞাসা মুক্ত হয়। জীবনে বহুত রক্ত দেওয়া হয়েছে, ৭১-এ দেওয়া হয়েছে, ভাষা আন্দোলনে দেওয়া হয়েছে, তারপরে শাপলা চত্বরে ৫ই মে হেফাজতের সময় দেওয়া হয়েছে। আর এছাড়াও বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবির দেশে রাজপথে, শিক্ষা প্রতিষ্ঠানে, শিক্ষাঙ্গনে রক্ত দিয়ে আসছে, জীবন দিয়ে আসছে। এত কিছু করার পরেও যদি আবার অন্ধকারে জোরপূর্বক টাকার ছড়াছড়ি করে অথবা অস্ত্র উঁচু করে অথবা কোনো কায়েমি স্বার্থবাদী ফেসিবাদী সরকারের ছত্র ছায়ায় বা আগে যারা ফেসিবাদের ফেসিবাদী ভূমিকায় দেশটাকে সাড়ে সর্বনাশ করেছে, এই জাতীয় ব্যক্তিদের অনাকাঙ্ক্ষিত আগমন ঘটুক নির্বাচন, আমি সেটা কামনা করব না। আমি চাইব 90% মুসলিম অধ্যুষিত এই জনপদে শান্তিপূর্ণ একটি শাসন ব্যবস্থা কায়েম হোক। বিগত দিনের মতো যদি নির্বাচন আবার হয়, একতরফা নির্বাচন, রাতের অন্ধকারে ভোট, বলপূর্বক বা জোরপূর্বক, এই নির্বাচনের জন্য জুলাই যোদ্ধারা কিন্তু রক্ত দেয় নাই। কারণ আগে কি যে সমস্ত আবর্জনা রয়েছে রাজনৈতিক অঙ্গনে, আগে যে সমস্ত দুর্নীতি রয়েছে প্রশাসনিক অঙ্গনে, এই সব কিছুর মধ্যে একটা পরিবর্তন ঘটানো, অর্থাৎ সংস্কার, ন্যূনতম সংস্কার লাগবেই। প্রশাসনিক ক্ষেত্রে হোক, রাজনৈতিক ক্ষেত্রে হোক, তারপরে শিক্ষাঙ্গনে হোক, ব্যবসা প্রতিষ্ঠানে হোক, বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে থাকা অতীতের যে সমস্ত জঞ্জাল ছিল, এগুলোকে অপসারণ করে নতুন আদর্শিক মন মানসিকতা সম্পন্ন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এই বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক কিছুর ব্যাপারে কিন্তু সংস্কারের প্রয়োজন রয়েছে। আমরা কাঙ্ক্ষিত মানের একটি স্বপ্নে লালিত যে সমাজ চেয়েছিলাম, সেই সমাজটা আমরা আবার ফিরে পাবো। কারণ আমাদের ছেলে যে রক্ত দিয়েছে, তাদের যে রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনের জন্য তারা যে রাষ্ট্র মেরামতের কথা চেয়েছিল, সেই মেরামতটা হওয়া লাগবে। শুধুমাত্র ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য তারা রক্ত দেয় নাই, বরং সেই স্বাধীনতার পর থেকে জেঁকে বসা যে সমস্ত বাংলাদেশের প্রশাসনিক রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতিবাজরা জেঁকে বসে আছে, হ্যাঁ, এদের মধ্যে এদেরকে অপসারণ করে আদর্শবান ন্যায়নীতিবান মানুষ, যেমন মনে করেন আপনার এই সংস্কার ছাড়া যদি নির্বাচন হয়, তাহলে এই নির্বাচনটা অনেক বড় প্রশ্নবোধক হবে, অবশ্যই প্রশ্নবোধক হবে। এই জন্য যতদূর সম্ভব রাজনৈতিক ব্যক্তিরা বসে যদি বাংলাদেশের বিভিন্ন সেক্টরে সংস্কারটা করার পরে নির্বাচনটা দেয়, তাহলে এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে না বলে আমি আশা করছি।